পিছনে ঘুরতাইছে।
যে বিষয়টা নিয়ে আমরা হাসপাতালে কথা বলছিলাম যে subarna তার স্বামীর বাড়ি, আমি কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি সুবর্ণার যে স্বামীর বাড়ি, সেই স্বামীর বাড়ি। আর এইটাই হলো আইনালের ঘর, যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা হলো আইনালের ঘর। আর এই ঘরের ভিতরেই কিন্তু যে ঘটনাটি ঘটছে, অর্থাৎ অনেকে বলছে যে আত্মহত্যা, আবার অনেকে বলছে যে মেয়ের পক্ষ থেকে বলছে যে না, এটা তারা অত্যাচার করে মেরে ফেলছে। কারণ কথা দুই রকমও শোনা যাচ্ছে। আমরা কিন্তু এখন এই মুহূর্তে যে এই বাড়িতে আসি, এই বাড়িতে কিন্তু কাউকে আমরা পাচ্ছি না, কারণ আইনালের না বাবা মাকে পাচ্ছি আমরা, আইনালের আত্মীয় স্বজনকে পাচ্ছি, কাউকে না। কিন্তু এখানে আমরা কিছু দূর সম্পর্কের আত্মীয় স্বজনকে আমরা দেখতে পাচ্ছি। যেমন উনি যে আসছে, উনি বাড়ির পাশের একজন ব্যক্তি। আর এই যে এখানে যারা আছে এরা আইনালদের, অর্থাৎ সুবর্ণার স্বামীর যে aynal আছে, সে আইনালের কোনো এক আত্মীয়, মানে তারা একটু আত্মীয়। আপনি একটু বলবেন কি যে আসলে কেমন আত্মীয় আপনার, আইনালের কেমন আত্মীয়?
আমরা তো এখন কিছু বলতে পারবো না, আমরা বাসায় চলে যাবো। এই যে আমার ছোট বাচ্চা আছে,
না, আমি বলছিলাম, আমি ওইটা বলিনি, আপনাদের কিছু বলতে হবে না। আমি বলছিলাম যে আইনালের কেমন আত্মীয় আপনার, আপনার কেমন আত্মীয় আইনালের, মানে এমনি কেমন আত্মীয়?
এমনি
ও প্রতিবেশী, প্রতিবেশী আপনারা।
প্রতিবেশী আমরা, এমন একটা খবর শুই না আসছি। আমরা জামাই বাড়ি থাকি সেই জায়গা থেকে এই জায়গায় আসছি শুই না।
গাড়ি রিজার্ভ করে
ও
আমরা একটু আগে আসছি, আমরা এতক্ষণ শুনছিলাম না।
হ্যাঁ হ্যাঁ। আইসা কাকে পাইলেন বাড়িতে?
আমরা কেউ রে পাই না, আমরা এরকমই দেখতেছি সবকিছু এই জায়গায় আছে, আমরা আবার এই জায়গা থেকে যাবো গা।
কে রে ভাই নাকি আমরা এই যে বের সব রয়েছে, আমাকে বের
এই
এই ছোট বাচ্চা
রয়েছে,
যে এত বড় বাড়ি, এখন কারা নিরাপত্তা?
নিয়ে আইছি।
এই বাড়ির তো একটা নিরাপত্তার ব্যাপার স্যাপার আছে,
তা তো অবশ্যই।
অবশ্যই আছে,
নিরাপত্তার একটা ব্যাপার আছে না? এই যে আপনারা যদি চলে যান, এই বাড়িটা এখন কে পাহারা দিবে? এই বাড়ির তো একটা নিরাপত্তার ব্যাপার আছে।
আছে তো অবশ্যই।
তো আপনাদের একটা দায়িত্ব আছে না যে এই বাড়ির নিরাপত্তার দিক দিয়ে আপনাদের একটা দায়িত্ব আছে না?
অবশ্যই আছে ভাই,
দায়িত্ব আমরা এদিক ওদিকে আছি,
আছে যে পাড়া প্রতিবেশী আছে, হেরা গরু হাঁস টাস যা আছে বাড়িতে তারা দেখশন করবো।
এখন আশেপাশে মানুষ আছে তাই করতো,
হ্যাঁ
গরু রেজ আমরা খাওয়াইতেছি,
এখন এইরকম বাড়িতে তো কেউ থাকতেও পারবো না। আবার আর একজন যে বাবার বাড়ি নিয়ে গেছে, হয়তো হ্যারো জায়গায় গেছে
হুম হুম
মাথা কাপড় দাও, মাথা কাপড় দাও,
হয়তো মানুষ, এগুলা দেখায়েন না,
হুম হুম হুম। না, বিষয়টা হলো কোন, আমরা আমরা যে বিষয়টা বলতে চাচ্ছি যে আপনারা যে আসছেন, আপনারা তো সংবাদ শুনে আসছেন, তাই তো?
আমার ফেসটা দেখায়েন না। জি, আমরা এই যে একটু আগে আসছি।
সংবাদ শুনে তো আসছেন। সংবাদ শুনে আসার পরে আপনারা কাউকে পান নাই বাড়িতে?
আমরা হই না,
না, আমরা কেবলই আসছি, এই যে জাগো কাছে আসছি তাগো।
বাড়িতে যোগাযোগ হয়েছে কি আপনাদের সাথে? কি যোগাযোগ হয়েছে?
না না,
যোগাযোগ হয় নাই। কাকি যোগাযোগ হয়েছে কি আপনাদের? যোগাযোগ হয়েছে?
না এই যে আমরা মরার কথা হই না দাদা বাবা আইসি, যেটুকু দেখে আইসে, তারপর রাস্তায়
আমরা খালি মরার খবর শুনে আসছি।
ও,
আইসি, তোর কাছে যে হেটা অনুরোধ রয়েছে, গাড়ি তো আর ফিরে নেওয়া সম্ভব না, সম্ভব শুনে আইসি হাজি।
তার মানে আপনার সংবাদ শুনে আসছেন। ওকে, বুঝতে পারছি। ভাবে আপনি তো এই পাশে পড়শি একজন, আপনি একটু বলেন তো যে আসলে এই ঘটনাটা কি, কতটুকু জানেন আপনি?
শোনা, আমি এটা কিচ্ছুই জানি না, আমি আজকে সকালে আইছি এই খবর শুনে, এটাই পর্যন্তই আমি জানি।
হুম। সকালে এসে বাড়িতে কাউকে পাইছেন কি?
না না, আমার চাচারেও পাই নাই, চাচিরেও পাই নাই, কেউরেই পাই নাই।
কেউ পায় নাই।
না, আর আসলাম আমি এই মুহূর্তে।
আইনালটা কয় ভাই? ও, বুঝতে পারলাম। আমাদের দেখে কি আপনি আসছেন কিনা, জিনিসটা এরকম কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, তাই।
আইনালটা কয় ভাই? ভাই বোন পাঁচ ভাই।
আইনালরা হইলো 5 ভাই।
সবাই কি এই বাড়িতেই থাকে?
এই এক বাড়িতেই থাকে, আবার কয়জন হলো বিদেশ থাকে।
না, ফ্যামিলি কি যৌথভাবে এক বাড়িতেই থাকে কিনা সেটাই বলছি।
হ হ হ হ, একসাথেই থাকে।
কিন্তু আমরা এই মুহূর্তে তো কারো এই বাড়িতে যে কয়টা ফ্যামিলি, মানে কয়টা পরিবার এই বাড়িতে হবে?
কয়টা কো
পাঁচজন। তা পাঁচটা পরিবার তো কাউকে কাউকে আমরা দেখতেছি না এখান থেকে,
তখন এত বড় একটা দুর্ঘটনা ঘটছে, সবাই লোকজনের পিছনে যাইতেছে।
মানে একটু আতঙ্কের মধ্যে আছে। কিন্তু আমার প্রশ্ন হলো যে এই যে আইনালের স্ত্রী যে সুবর্ণা, সেই সুবর্ণাকে আমরা হাসপাতালে গেছিলাম, হাসপাতালে কথা বললাম এবং সুবর্ণার হয়তো কিছুক্ষণের মধ্যে তার দাফন সম্পন্ন হবে, সেটাও আমি সেখান থেকে আসলাম।
হ হ।
কিন্তু প্রশ্ন হলো শ্বশুরবাড়ির একজন লোকও কিন্তু সেই সুবর্ণাকে হাসপাতালেও দেখতে যায় নাই এবং ওনার যে দাফন সম্পন্ন সেখানেও করতে যায় নাই। কেন? মানে এই জিনিসটাকে আপনারা কিভাবে দেখতেছেন?
এখন তার সুবর্ণার যারা আত্মীয় স্বজন আছে তারা বারে বারে হুমকি দিতেছে, অনেক ধরনের কথা বলে। তাহলে তাকে একটা ই আছে না, সেফের একটা ই আছে না।
ও মানে একটা নিরাপত্তার জন্য তারা যাচ্ছে না, যে ওখানে গেলে হয়তো কোনো অঘটন ঘটতে পারে, জিনিসটা এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, কয়া দিতেছে আগুন ধরে দিমু, পুইরা হালামু, হ্যান করুম ত্যান করুম, তাহলে কান্না বয়ব কোন ছাড়।
হুম হুম, এটা তো কথা, একটা কথার যুক্তি আছে। তার মানে এই নিরাপত্তার জন্য কি যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে হুমকি দিতেছে, তারপরে ওরা কিন্তু নয়া গেছাল, ডাক্তারের কাছেও নিয়ে গেছাল, ওন থেকে শোনার পরে আবার ঘুরিয়া বাড়িতেও নিয়ে আইছে।
হ্যাঁ, আমরা হুম হুম
তারপরে আগে ওগেও ফোন দিছে, ওরাও আসছে।
হুম,
এই না ওই যে ফোনে শুনছি।
ফোনে শুনছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং ইয়ের সাথে আপনার কি বলে ছেলেটার নাম হলো aynal, aynal এবং সুবর্ণার সম্পর্কটা কেমন ছিল জানেন কি?
সম্পর্ক তো সেই বিয়ার মধ্যে যাইয়া বিয়ার দাওয়াত খাইয়া গেছিলাম, তারপরে আর দেহ নাই।
মানে ওদের অনেক সময় তো সংসারে মনোমালিন্য সৃষ্টি হয় কিংবা অনেক কিছু হয়, এরকম কি শুনছেন কখনো?
না না না, ওকে স্বামী স্ত্রীর মধ্যে খুব মিল। তারপরে যে ওকে আরে যে বাড়িতে কেউ জ্বালাইছে এগুলাও না, ভালো।
হুম
ও যে কাজ কাম নিয়ে যে কোনো কিছু কথা কাটাকাটি তাও না। ছোট্ট একটা বাবু আছে, ওই বাবুটা নইয়াই ও থাকে।
হুম।
আর কাজ কাম বাবুটা হইলো আর এক যার।
বাবুটা কার? বাবুটা কার? ও, আরেক যার বাবু। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কাজকর্ম ওরা করে, ওই যে বাবু নিয়েই থাকে, তা ওরে কাজ কামের নিয়ে কিছু কয় না।
হুম হুম। এই বিয়ের পর থেকে আদৌ পর্যন্ত কি এই সুবর্ণা এবং আইনালকে নিয়ে কখনো দরবার সালিশ কিংবা কোনো বিচার সালিশ আদৌ পর্যন্ত হয়েছে কিনা?
আমাকে এই জায়গায় হয় নাই, এখন শ্বশুর বাড়ির ওই জায়গায় হয়েছে কিনা সেটা বলতে পারেন না।
হ্যাঁ, এখানে হয় নাই।
না, আজ পর্যন্ত দুইটা কথাও হয় নাই।
কিন্তু আমরা যতটুকু শুনলাম যে সুবর্ণা নাকি বাবার বাড়িতে বেশি থাকতো। তা স্বামীর বাড়ি এত সুন্দর ঘর দেখতেছি আমরা, এত সুন্দর পরিবেশ দেখতেছি, তারপরে মানে স্বামীর বাড়িতে কি লেগা মানে বেশি সময়, সরি, বাবার বাড়িতে কেন থাকতো?
হয় এখন মানে স্বামী বিদেশ থাকে, পড়ায় মেয়েরাই কিন্তু বাপ মার কাছে থাকে, মানে অনেকটা সেফে থাকে, বুঝছেন?
হুম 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 হুম
এই কারণেই বাপের বাড়ি থাকে, এনে আবার একটু কম থাকে।
হুম
আবার যখন ও ছুটিতে আইসা পরে যে কয় মাস থাকে ও তখন হে কয় মাস এনেই থাকে।
হুম
কোনখানে গেলে ও আর নয়াই সাথে নয়াই যায়, আবার সাথে নয়াই আসে।
কিন্তু কখনো কি ঝগড়া ফ্যাসাদ এই ধরনের কোনো কিছু আপনারা শোনেন নাই?
না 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 না
কখনো শোনেন নাই, তাই না? এবং আপনারা যে চলাচল করছেন, এবার আসছেন, যাতায়াত করছেন, তখনও কি মনে হয়েছে ওদের মধ্যে কোনো অশান্তি?
না, তখন মনে হয়েছে যে ওরা সুখী। একটু দুয়ার মুয়ার দিয়ে আইছি, ওরা ঘরের ভিতরে থাকছে, রান্না বান্না আর বউরা করছে, ওরা ওকে খাবার ওকে ঘরে নিয়ে গেছে, নিয়ে ওরা দুইজনে খাইয়া ওকে মতো ওরা ঘরেই থাকছে।
তাহলে এত কিছু যদি হয়ে থাকে তাহলে হ্যাঁ হ্যাঁ হুম হুম। এই যে আমরা ঘরটা দেখতে পাচ্ছি, এই ঘরের ভিতরে কি ওই একাই থাকতো? মানে সুবর্ণা এবং সুবর্ণার স্বামী, এই ঘরটা কি সুবর্ণার স্বামী আইনালে দিছে না অন্য কেউ দিছে?
না, সবাই মিলে।
ও মানে ঘরটা যৌথ যৌথ ঘর, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখন ওরা সবাই যৌথ মিলে একসাথেই খায়, একসাথেই আছে সবই।
মানে রান্না বাড়ি সব একসাথেই, সব একসাথে, তো যৌথ ফ্যামিলি।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে যে এই রুমের দা বাপের বাড়ি বাচ্চা হয়েছে, বাপের বাড়ি গেছে, এই হলো তিন যায় থাকতো।
হুম হুম হুম
এখন এই রুমে থাকতো হইলো ওই যে সুবর্ণা।
হুম। আজকে ওই যে মেয়েটা যখন যে অবস্থায় ছিল, আপনি কি আসছিলেন, দেখতে আসছিলেন?
না, আমি পাই নাই।
ও আপনি ওসব পান নাই?
না না।
হ্যাঁ, আমরা কিন্তু আসলে এখানে যতটুকু জানার কথা ছিল কিন্তু ততটুকু আমরা জানতে পারতাছি না, কি লেগা যে এখানে এই বাড়িতে কেউ নাই। দেখেন এই যে ঘরটার ভিতরে কিন্তু আমরা দেখছি যে ঘরটা খালি, এই বা ঘরটা খালি, এবং যারা এই আত্মীয় স্বজন আসছে তারা শুনে আবার অনেকে চলেও যাচ্ছে। ভাবি, আপনার বাড়ি কোনটা? আপনার বাড়ি এখানে কি? আপনার বাড়ি কি এখানে?
আমরা শোনা এবারে মেয়ে, আমরা ওই যে জামাই বাড়ি সোনাট, আমরা এই খবর শুনে আইছি, সকালে আইছি।
ও হ্যাঁ, হুম হুম। aynal কি হয় আপনার?
aynal আমার ভাই।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে আসলে কি মনে হলো, মানে এরকম এত এত বড় দুর্ঘটনা কেন ঘটলো?
আসলে এখন আল্লাহ মাবুদে জানে কিসের নিগা কি হয়েছে। এখন আমাকে বাড়িতে কোনো নারাই ঝগড়া নাই, আমরা শুনতাইছি দেখতাইছি, বউরাও ভালো। এখন কি মনে হইয়া হে কি কাম করল, হন্দা করলা খাইয়া নে হে আলগস্তে ঘরে যাইয়া এই কাম করছে, আমরা তো জানি না শোনা এখন কি হয়েছে না হয়েছে, একমাত্র ও জানে আর জামাই জানে কি নে হেরা কি হইয়া কি হয়েছে।
আমরা কিছুক্ষণ আগে আপনার ভাইয়ের সাথে আমরা কথা বলছি, আপনার ভাইকে দেখলাম উনি অনেক কান্না করতেছে, মোবাইলে আমরা দেখতাম অনেক কান্নাকাটি করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনার ভাইয়ের সাথে যদি ঝগড়া লাগে তাহলে তো আপনার ভাই তো দেখলাম যেভাবে কান্নাকাটি করলো তাতে মনে হয় না যে তার সাথে বউর সাথে কোনো ধরনের ঝগড়া হয়েছে।
হ্যাঁ
কিন্তু আমরা এতটুকু শুনছি যে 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 সুবর্ণার সাথে নাকি আপনার বাবা মা এবং আপনার কি বলে আপনার আর বোন আছে, আপনার কি বোন আছে আরেকজন?
এখন কিছুই জানে না কি দিকে কি হয়েছে।
হুম
আপনার আরেকজন বোন আছে, তাদের সাথে নাকি একটু মনোমালিন্য ছিল সবসময় এরকম?
না না না, তাও নাই, কি ভুট্টা নইলো, তারপরে এই বউ আইছে সবাই 10 দিন ধরে এই বেতে,
হ্যাঁ এটা ঠিক, 10 দিন আর 8-10 দিন ধরে আসছে।
10 দিন ধরে আইছে, কোনো এজাল বেজালি না। এখন ও কি মনে করে কি করলো একমাত্র মালিকে কই হারবো শোনা, আমরা কই হারব না। আমার এই তিনটা, আমরা 8 জন ভাই বোন, এমন কোন মানুষ এই বাড়িতে নাই যে ওর আঘাত করুন না, কোনো উলালি কেস কেস হয়েছে এই বাড়িতে কোথাও হয় নাই। হইলে অবশ্যই আপনারা গ্রামে জানবেন শুনবেন। আসলেও আমরা যদি অন্যায় অপরাধ করে থাকি সেটা আসলে একলাই প্রমাণ হবো। আসলে আমাদের কোনো দোষ নাই।
হুম, তা তো অবশ্যই।
আসলে ওই মেয়েটা এখন কিভাবে কি হইলো ওই মেয়েটাই ভালো জানে, একমাত্র মালিকই জানে। আমার বাপ মায় ক্যাশ ক্যাশ করে নাই, আমরা কোনো ক্যাশ ক্যাশ করি নাই, আমার বোন বাগনিরা ক্যাশ ক্যাশ করে না। অবশ্যই যদি নারাই ঝগড়া কেস হতো তো আশপাশের মানুষেরা জানতো, জানতো কিছু না হলেও জানতো যে এবার আজকে দুই দিন ধরে নাড়াই হইতেছে, হইতো না কইতো না আমি সে আল্লাহ উপরে আল্লাহ মালিকে জানে। আমরা সকালে আইছি।
তা আমরা শুনলাম যে ওই সুবর্ণার শরীরে অনেক আঘাতের চিহ্ন আছে, আঘাতের চিহ্ন পাওয়া গেছে। এটা কি আপনার
এখন মনে করেন কেউ জান থাকতি চায় না যে এখন মনে করেন আমার ভাই বিদেশ থেকে ফোন দিছে, এমরা ফোন দিতেছে, সুবর্ণা ফোন ধরে না কে, সুবর্ণা ফোন ধরে না কে। পরে এখন পরে আমার ওই রুমে আরেকটা ভাই বউ থাকে, পরে সেই বাইরে বিদেশি রয়েছে, হেডারও ফোন দিছে যে ময়নাল ভাই সুবর্ণা ফোন ধরে না কে। পরে সুবর্ণার হেই আমার মিমরে, আমার ভাই বউ আর একটা মিম, সেই মিমরে ফোন দিয়ে কইছে, পরে মিমরা পরে যায় দেয় যে ফাঁসিতে ঝুলে রয়েছে। এখন আমার বাপ মাই মনে করছে যে একটুকা জান থাকলে যদি ওর নামান হারি,
হুম
আসলে যদি আমরা চালাকি বরজাতি হইতাম ওই মেয়ের আমরা ধরতাম না কখনো। আমার বাপ মাই ডাইলা পানি ডালছে, গতর গাও এবার করে ই করছে, সোনা সুন্দর মানুষ।
হুম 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 হুম
এখন মনে করেন যে ফাঁসিতে ঝুলা চালে এখন ও শরীরে এখন একটুকা দাগ মাগ মানে টিপলে হাতে রক্ত জমা থাকলে একটু ই হইয়াও হারে, কিন্তু আরে এক চলতে আঘাত কেউ করে নাই। কিন্তু আমরা যদি হেরম চালাকি হইতাম আর জিন্দিগি আমরা নামাইতাম না। আমরা এত মানুষ হেরম হই না। আমার বাপের কথা যে অন্যায় মানুষে করে থাকে, যদি অন্যায় একটু জান থাকতেও যদি আর আমরা ই করা হারি।
তাহলে আপনারা হাসপাতালে কেন যান নাই এবং সুবর্ণার যে তার এখন ই হচ্ছে এটা কেন যান নাই গেলে?
হেই ওইবার তো জামু, আমাকে নেই, আমাকে মিল মোহাম্মত নাই, ই নেই, আমাকে কয়া গেছে একটা কুত্তা থাকলে কুত্তারেও ধরে নিমু, তারপরে কোথায় আগুন ধরে দিমু।
হুম
আমার মা কান্দে দেখে পুলিশে কয় যে আগলা কান্দা কান্দো কে, আগলা কান্দা কান্দো কে, আমরা যদি ই করি আমাকে আগলা কান্দা কান্দো কে। এখন মনে করেন যেন সেই দুই সম্পর্কর তো কোনো এখন
বলছিলেন যে নিরাপত্তার অভাবের জন্যই কিন্তু সেই সুবর্ণাকে হাসপাতালে এবং সুবর্ণার যে তাকে যখন দাফনের কাজ হচ্ছে তাকে দেখতে যায়নি এক নিরাপত্তার জন্যই, কারণ তাদের নাকি অনেক হুমকি দিচ্ছে এবং অনেক কিছু পুলিশের ভয় আছে।
আমরা ডরাইয়া বয়ে কোনো অনেকে তাইছি না। আমাকে হুমকি দিতেছে, আমাকে।
কারণ একটি কথা তিনি বলছিলেন যে সেটা হলো যে যখন সুবর্ণা ঝুলন্ত অবস্থায় ছিল তখন তাকে নামিয়েছে, তার শরীর টিপছে এবং তাকে বাঁচানোর জন্য পানি ঢালছে, আবার ডাক্তার কাছে নিছে, এখন সেখান থেকেই শরীরে জখম হতে পারে, জিনিসটা এরকম ভাবে তিনি ব্যাখ্যা দিছিলেন। আসলে পোস্টমর্টম রিপোর্ট আসলে কি আসবে সেটা এখন অপেক্ষার বিষয়, সেটা এখন দেখার বিষয়। তবে আমরা একটি বিষয় বলতে চাই যে সুবর্ণা আজ থেকে 1.5 বছর আগে বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে স্বামী যখন সিঙ্গাপুরে আছে, স্বামীর সাথে সুবর্ণার সাথে কি ধরনের ঘটনা ঘটছিল আর কেনই সুবর্ণা এত বড় একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হলো সেটা কিন্তু আসলে দেখার বিষয়। তবে আমরা যদি এখানে পেতাম সেই সুবর্ণার শ্বশুরকে, অর্থাৎ আইনালের বাবা মাকে যদি আমরা এখানে পেতাম এবং এই বাড়িতে আরো যদি কোনো লোক পেতাম তাহলে হয়তো আমাদের তথ্য যাচাই করা আরো সহজ হতো। কিন্তু যেহেতু কেউ নাই সেক্ষেত্রে আমরা এখানে আর কোনো কিছু আমরা জানতেও পারতেছি না। কারণ দেখেন এই যে ঘরটার ভিতরে এখন খালি, প্রত্যেকটা ঘরে কিন্তু এখন তালাবদ্ধ এবং সবটি ঘরে কিন্তু খালি। এবং যারা মেহমান আসছে এই বাড়িটা একটু পাহারা দেওয়ার জন্য কিংবা যারা একটু দেখার জন্য, তারাও কিন্তু চলে যাচ্ছে। আমরা দেখছি যে তারাও কিন্তু এখন চলে যাওয়ার উপক্রম হচ্ছে, তারাও এখন চলে যাচ্ছে। আসলে আমরা সবকিছু বলে আবার আরেকটি কথা, যে কথাটা বলতে চাচ্ছি, শেষ কথা, সেটা হলো যে ইনভেস্টিগেশনের বিষয়, তদন্তের বিষয়। এখন পোস্টমর্টমের রিপোর্টে যদি তার মৃত্যুর কোনো ঘটনার সাথে কেউ জড়িত থাকে সেটা অবশ্যই আইনগত ব্যবস্থা নেবে এবং আর যদি তা না হয়ে থাকে সেটা পরবর্তীতে আইনগত যে পদক্ষেপ সেটাই গ্রহণ করবে। তবে এই তথ্য উদ্ঘাটন করার জন্য আমরা হয়তো আবার আসব। আমরা আয়নালের বাবা মা এবং আরো যারা আছে তাদের মুখোমুখি হওয়ার চেষ্টা করব যে আসলে মূলত ঘটনাটা কি হয়েছিল, কেন হয়েছিল এবং কেন ৮ দিন আগেই কিন্তু আয়নালের স্ত্রীকে সুবর্ণাকে আয়নালের বাবা মা কিন্তু এই বাড়িতে নিয়ে আসে, আর ৮ দিন পরেই অর্থাৎ ৮ দিন পরেই কিন্তু সেই সুবর্ণা তার সেই যে বাড়িতে জন্ম নিয়েছে তার বাড়িতে লাশ হয়ে তিনি এখন শুয়ে আছে। এই হলো আসলে বাস্তবতা। আমরা শেষটুকু আপনাদের দেখানোর চেষ্টা করব। এতক্ষণ আপনাদের সাথে সাথে ছিলাম আমি আলমগীর হোসেন, খারজানা থেকে।